বিসমিল্লাহ, আজ রান্না করব গরুর মাংস। আমি এখানে সব কিছু কেটে নিয়েছি। আমি এটা কেটে কেটে দিয়ে রান্না করব হাতে মাখিয়ে।
এই তুমি চুপ করবা?
সব হাতে মাখিয়ে নিয়েছি, এখন এভাবে রান্না করব। মাংসটা সুন্দর করে লাল লাল করে ভাজা ভাজা করে নিয়েছি। এখন একটু আলু দিয়ে দিব। আমাদের বাসায় সবাই আলু খুব পছন্দ করে, তাই আলু একটু গোটা গোটা করে দিয়ে দিব। কিছু গোটা গোটা রসুন দিয়েছি। আর তরকারির কালারটাও কত সুন্দর এসেছে দেখেন। গরুর মাংসটা রান্না হয়ে গেছে, অনেক সুন্দর কালার হয়েছে, খেতেও অনেক সুস্বাদু হবে। আপনাদের সবার আমন্ত্রণ।